গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে। এদিকে দেখো মেঘ আবার ঘনিয়ে এসেছে, আবার বৃষ্টি নামবে। সকালবেলায় তাড়াহুড়ো করে সমস্ত কাজ বাগিয়ে নিলাম। ওদিকে দিদিরা আছে, রান্নাবান্না কী হবে না, কালকে তো ইলিশ মাছ হয়নি, সেই ইলিশ মাছ আছে, সেটুকুই আজকে রান্না হবে। দিদিকে বলেছি তুই রান্না কর। ওদিকে দিদি কাজ বাগিয়ে চলে গেছে, আর যেটুকু টুকটাক কাজগুলো ছিল সেগুলো সব আমি বাগিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। এদিকে জামা কাপড় ছিল সেগুলো তুলে নিলাম। ওদিকে সর্ষের তেলটা প্যাকেটটা বললাম দিদিকে যে তুই একটু ঢেলে দে, তো দিদি এদিকে দেখো ঢেলে দিচ্ছে। আর এদিকে দেখো ইলিশ মাছটা দই আনা হয়েছে, দই নিয়ে আসা হয়েছে, সেই দই দিয়ে আজকে দিদি বানাবে। দিদি দই ইলিশ মাছ খুবই ভালো বানায়, তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার দিদি কীভাবে ইলিশ মাছটা বানাচ্ছে। দেখো দু দফা মাছ আছে, কালকে একটু মাছ নিয়েছিলাম, আজকে একটু নেওয়া হয়েছে, বিক্রি করতে এসেছিলো, ওখান থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। এদিকে দেখো দিদি প্রথমে এই যে 100 ভাঁড়গুলো দু ভাঁড় কিন্তু দই কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছে। যেহেতু একেবারেই কড়াইতে বসানো হবে ওই জন্য দিদি কিন্তু ভালো করে কড়াইয়ের মধ্যেই ভালো করে ফাটিয়ে নিচ্ছে দইটা। তো এখানে টক দই ব্যবহার করা হয়েছে, সাদা টক দই। তো এর মধ্যে একটু মিষ্টতা নেই, মানে চিনি নেই, তো একদমই টক দইটা। এদিকে তার মধ্যে দিদি জল দিয়ে দেখো আবার একটুখানি ভালো করে ফাটিয়ে নিচ্ছে। তার মধ্যে দেখো লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে, লবণ সব কিছু ভালো করে দিয়ে দেওয়া হলো, তার সাথে কালো জিরে। বেশ ভালো করে মাখা হচ্ছে। দিদি ওদিকে রেডি করছে, আর এদিকে ভিডিও তুলতে তুলতে আমার ইচ্ছা হয়েছে যে আমি আমড়া মাখা খাবো।
বাঙালি ঘর মানে কোনো কিছু মানে না, সামনে পেয়েছি পলিথিনটাতে ব্যাস লঙ্কা মেখে।
তো কাছেই বটি ছিল, তো সেখানে আমি বিলাতি আমড়া মেখে দেখো আজকেই আমি মানে ভাবছিলাম যে একটুখানি মেখে মেখে খাবো, ঠান্ডা ওয়েদারে বেশ ভালো লাগবে খেতে।
এটাতে তেলও মাখিয়ে দাও।
তো দিদি আমি দুজনেই খাচ্ছি, ওই জন্য বনছি বলছে তোরা কি একটা ডিশও নিতে পারিস না? তো পলিথিনের ওপরে, সর্ষের তেলের পলিথিনের ওপরে লবণ কাঁচা লঙ্কা লগুড়ে খেয়ে নিলাম। এদিকে দেখো বাঁধাকপি বসানো হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। দিদি আজকে রান্নাগুলো করছে। তার মধ্যে ওই যে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা ফেড়ে, কালো জিরে, সর্ষের তেল সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে।
তো ভালো করে এরপর একটু বেশি করে ইলিশ মাছে তো বেশি করে একটু সর্ষের তেল দিতে হবে, তার সাথে কালো জিরে, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দইটা বেশি দিয়েছে। তার মধ্যে তোমরা তো দেখলে কিভাবে এটা রেডি করলো। এরপর কাঁচা লঙ্কাগুলো ফেড়ে ফেড়ে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এক এক করে দিদি কিন্তু সমস্ত কাঁচা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দিদি আমাকে বলছে কতটা মাছ দেবো, আমি বললাম ঠিক আছে দিয়ে দে, সবই দিয়ে দে, দু পিস রেখে সব দিয়ে দে।
নিয়ে না, সবাই খাবি এটা নিয়ে না, তাই নে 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 নে, হ্যাঁ।
এদিকে দেখো লাল মরিচের গুঁড়োটা অল্প একটু কম হয়েছে, তো দিদি বললো আর একটু দিয়ে দিই।
এটা টাইট ঢাকা দে।
তো এইটা কিন্তু একদম পুরো কড়াইয়ে ধিমে আছে বসিয়ে দিতে হবে, ভিটভিট ভিটভিট করে হবে। লাস্টে সর্ষে মানে ভালো করে একটুখানি মিহি করে বেটে ছেঁকে এর মধ্যে দিয়ে দিলে ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এই ইলিশ মাছটা খেতে কিন্তু একদম অন্যরকম লাগে। দেখেই মনে হচ্ছে রান্না হয়ে গেছে, কিন্তু এখনও রান্না হয়নি। চলো এরপর কড়াইয়ে বসিয়ে দেওয়া যাক আছে। এদিকে বঞ্চি পুজো করবে, ওকে আমি ফুল তুলে দিচ্ছি, যেহেতু ও মানে অনেকটা দূরে গাছের ডালগুলো হাত পাবে না, তো ওই জন্য আমি ওকে ফুলগুলো তুলে দিচ্ছি, ও পুজো করে নেবে। দেখো দেখতে দেখতে অনেকগুলোই কিন্তু ফুল আমি পেয়ে গেছি। আর এই সাদা টগরগুলো খুব ভালো ফোটে, খুবই ভালো ফোটে। এই সাদা টগর যদি মানে মালা গাঁথা হয়, অসাধারণ লাগে মালাটা দেখতে। তো সেই পরিমাণে প্রচুর ফুল চাই সাদা টগরটা, মানে অনেকটা ফুল হলে মালা গাঁথলে মালাটা অসাধারণ দেখতে লাগে। তো যাই হোক, যেটুকু পেয়েছি গোবিন্দর চরণে আজকে অনেকটাই পাওয়া গেছে। তো আর দেখো ওই উপরের দিকে এগুলো শ্বেত করবি না, এগুলো রক্ত করবিগুলো আমি পেয়ে গেছি। ওদিকে আমার বোনঝি পুজো করছে, আজকে তো রাখির দিন। ওদিকে ওর ভাইকে রাখি পরাবে। আর ওদিকে দেখো ও কিন্তু ওর গোবিন্দকে সাজাচ্ছে।
হাত বাড়িয়ে বাড়িয়ে যেটুকু পেলাম ছিল কতগুলো।
ওরই গোবিন্দ বলবো, কেননা ওই আমাকে আজ থেকে 10 বছর আগে ওই আমাকে এই গোপাল দিয়েছিল, মানে গোবিন্দ। আমি ওকে গোবিন্দ হিসেবেই দেখি, তোমরা সবাই জানো। তো আজকে রাখির দিনে, প্রতি বছর রাখির দিনে আমার বোনঝি কোনো না কোনো কারণে আমার কাছে আসবেই। যাই হোক, আমার ছেলেও পড়ে, গোবিন্দ নিজেও পড়ে। এটাও কিন্তু একটা মানে কীরকম ওদের ভালোবাসা সেটা আমি জানি না। প্রতি বছর কোনো না কোনো কারণে আমার কাছে রাখির সময় ঠিক আমার বোনঝি থাকবে। আমার ছেলেও রাখি পরে আর আমার গোবিন্দও ওর কাছে রাখি পরে। যাই হোক, এদিকে দেখো ইলিশ মাছটা কিন্তু ভিটভিট করে হচ্ছে। এদিকে আমরা চাটনি বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। তো সর্ষেটা ভালো করে মিহি করে বেটেছি, দিদি দিয়ে দিয়েছে। এবার মাছটা কিন্তু নামানোর পালা। এদিকে ওরা গোছা বাগা করছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। এদিকে রাখির সমস্ত কিছু তোড়জোড় শুরু হয়ে গেছে, বোনঝি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে।
আলো কেন ফেলছে না বলতো?
ওদিকে ওর ভাইকে রাখি পরাবে, তার মধ্যে থালিটা আগে সমস্ত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে।
আর ওর প্রত্যেকটা ভাইয়ের জন্য যা যা রাখি, প্রত্যেকটা সেই রাখি অনুযায়ী প্রত্যেকটা যার যার রাখি তুলে তুলে তাদের সবাইকে পাঠানো হচ্ছে যে তোর রাখির দিনে আজকে তোর এই রাখি আমি রেখে দিলাম, যে পরিয়ে দেবো। তো একটু তো সময় লাগলো, তো সমস্ত কিছু করে দিয়েছে আর আমি একটু একটু করে ভিডিও তুলে নিলাম। হ্যাঁ, ভিডিওটা ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমার ঘর শিফটিং থেকে সমস্ত কাজ, নিজের শরীর ভালো না, তো আমি সে ঠিকভাবে এডিট করতে পারিনি। আর এই ভিডিওগুলো সবই করা আছে, তো এত কষ্ট করে ভিডিওগুলো করে রেখেছি, আমার সত্যি মানে বাদ দিতে খুব খারাপ লাগছে। তো করে যখন রেখেছি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, অনেকটা দেরিতে হলেও শেয়ার করছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো, আর আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু আজকে দুপুরের মেনু তোমাদের কীরকম লাগলো। তো সব মিলিয়ে দেখো সকাল থেকে যা কিছু হলো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করলাম। ওদিকে আমার বোনছি কিন্তু ওকে রাখি বাঁধতে বসে পড়েছে, তার সাথে এবার কিন্তু খাবার খাওয়ার পালা। তো চলো ফাইনালি দেখো বাঁধাকপি আর ওদিকে ইলিশ মাছের তেল, আলু মাখা, আমরা চাটনি আর মাছ। কেমন লাগলো অবশ্যই জানিও।